আজ বিকেলে আমরা ঘুরতে বের হয়েছিলাম এবং চলে গিয়েছিলাম খালিশপুরের দিকে। খুলনা শহরের সবচেয়ে সুন্দর রাস্তাগুলো খালিশপুরেই, সাজানো গোছানো, ছিমছাম, পরিপাটি, নিরিবিলি। আমরা খালিশপুর আলমনগর মোড়ে নেমে ডান দিকে চলে গেলাম চরের হাটের দিকে। চরের হাট নামটা রিসেন্টলি সোশ্যাল সাইটে খুবই প্রমিনেন্ট হয়ে উঠেছে। তো জায়গাটা আসলে কেমন সেটাই দেখতে গিয়েছিলাম। একদম নদীর পাড়ে একটা ঘাট আছে, তার ডান পাশে বেশ কিছুটা জায়গা নিয়ে মানুষের জন্য রিক্রিয়েশনাল একটা প্লেস তৈরি করা আছে। এটাই মূলত চরের হাট। বিকেল এবং সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তে নদীর ফ্রেশ বাতাস এবং যে ভিউ আপনি দেখতে পাবেন, সত্যি আপনার মন জুড়িয়ে যাবে। বেশ কিছু স্পেশাল ফটো জোন আছে, যেখানে আপনি খুব সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। কয়েকটা দোলনা আছে, সুন্দর সুন্দর কিছু সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে। লাইটিং এবং অন্যান্য ডেকোরেশন দিয়ে দারুণভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে প্লেসটিকে। পাশে একটা লেক আছে, লেকে আপনি বোট রাইডও নিতে পারবেন। লেকের উপর সুন্দর একটা ব্রিজ তৈরি করা আছে। এখানে দুইটা রেস্টুরেন্ট চোখে পড়লো, পাশাপাশি কিছু ফুড স্টলও চোখে পড়লো, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন টাইপের খাবার অর্ডার করে নদীর পাড়ে এরকম একটা অ্যামেজিং এনভায়রনমেন্টে বসে খেতে পারবেন। আর বিকেল গড়িয়ে যতই সন্ধ্যা হতে থাকবে, ততই এই প্লেসটার সৌন্দর্য যেন আরো বাড়তে থাকবে। ঝাউ গাছ এবং আরো কিছু গাছপালা দিয়ে খুব সুন্দরভাবে পুরো প্লেসটা সাজানো ছিল। লাইটিং এবং অন্যান্য ডেকোরেশনাল ওয়ার্কগুলাও আপনার কাছে খুব চমৎকার লাগবে। সব মিলিয়ে চরের হাটের বিকেল বা সন্ধ্যেটা আমরা দারুণ এনজয় করেছি।